আজকে একটা ঐতিহাসিক যে দিনটা, এই দিনটার বিষয়ে আজকে আপনারা সামনে সবার কাছে তুলিয়া ধরবার লাগি আজকে আমার এই ভিডিওটা। অযোধ্যার রাম মন্দিরের যে বিষয়টা, আজকে প্রাণ প্রতিষ্ঠা, রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পুরো বিশ্বে আজকে পালন করে। তো আমরা গৌরবের কথা। তো অনেক সময় আমরা বিভিন্ন গ্রন্থাদির মধ্যে পাইছি বা রামায়ণ বা বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে আমরা রামের বিষয়ে উল্লেখ পাইছি এবং বিভিন্ন টিভি সিরিয়ালের মাধ্যমে আমরা জানছি রামের বিষয়ে। যেটা আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা যেটা ওর, এটা কারণটা কিতা, কই থেকে কিতা সৃষ্টি হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। ভারতের উত্তরপ্রদেশের একটা মন্দির, যেটা রাম মন্দির, এটা নিয়ে বিবাদ বহু বছর পুরানা। এটা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের এটার স্বার্থ আদায় করতে গিয়া বিভিন্ন সময় এটার বহুত হিন্দুদের প্রাণ আহুতি দিয়া আজকের এই দিনটা দেখতে হয়েছে। 16 শতিকার সময় এটা একটা মন্দির যেটা ধ্বংস করিয়া, পরবর্তী সময়ে তখন বাবরের আমল ছিল। তো ওই সময় এটারে, এই মন্দিরটারে ভাঙ্গিয়া ধ্বংস করিয়া এখানে বাবরি মসজিদ বানানো হয়েছিল, যেটা পরবর্তী সময়ে যারা আর্কিওলজিস্ট যারা আছে তারা বিভিন্ন সময় মানে কোর্ট কাছারির মাধ্যমে এটা কেস হয়েছে, এটার এগেনস্টে আলোচনা পর্যালোচনা হয়েছে এবং বিভিন্ন কমিটি গঠন হয়েছে। হওয়ার পরে এগুলা না ইয়ে করিয়া দেখা গেছে এখানে একটা মন্দির আছিল। তো পুরা মন্দিরটা কই থেকে কিতা হয়েছে, কারণ আমি যতটুকু আমার উইকিপিডিয়া সার্চ করিয়া বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা যখন জানছি যে এটা কই থেকে কিতা হয়েছে, তো দেখা গেছে প্রথমে ওই ভারতের সুপ্রিম কোর্ট 2019 খ্রিস্টাব্দে একটা রায় প্রদান করে, যে রায়ের মানে জমিনটা মন্দির নির্মাণের লাগিয়া দেওয়া হয়েছিল। আর একটা উল্লেখযোগ্য ঘটনা যেটা 1980 শতকে ভিএইচপির এখানে একটা আন্দোলন গড়ে তুলেছিল যে এক একটা ইটের মধ্যে জয় শ্রীরাম লেখিয়া রামলালার যেটা প্রাণ প্রতিষ্ঠা আজকের যেটা দিন, ওই দিনটার লাগিয়া তখনকার আন্দোলন সৃষ্টি করছিল বিভিন্ন দল সংগঠন, হিন্দু সংগঠন, এর মধ্যে ভিএইচপি অন্যতম ছিল। তখন একটা সময় রাজীব গান্ধী আছিল প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুটা সিং ওই দিনটারে অনুমতি দিছিলা যে এখানে ভিএইচপি নেতা অশোক সিংঘলরে অনুমতি দিছিলা যে এখানে প্রাণ প্রতিষ্ঠা করা হোক। তারপরে আবার এখানে আমাদের ঝামেলা লাগি গেছে। তারপরে বিভিন্ন রকমের আন্দোলন, বহু মানুষ, বহু কর সেবকের তখন প্রাণ আহুতি দিতে লাগছে এই আন্দোলনের ফলে। তো এখানে বিভিন্ন গ্রাম, যেমন আমি আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আমি কাটলিছড়া থেকে বিলং করি। এই কাটলিছড়া থেকে ছয় সাতজন মতো একজন সংখ্যা এখানে কর সেবকরাও এখানে এই আন্দোলনে তারা ভাগিদারি হয়েছিল। 1992 খ্রিস্টাব্দের 6 ডিসেম্বর প্রায় 1.5 লক্ষ কর সেবক নামের যে স্বেচ্ছাসেবী যারা ভাইরা আছিল, তারা এইখানে যেটা নির্মীয়মান মসজিদ আছিল, ওই বাবরি মসজিদ নামের এই মসজিদটার ভাঙ্গিলায়। তার পরবর্তী সময় আবার লাগে ঝামেলা। এই ঝামেলার ফলে ভারতের মধ্যে যে হিন্দু মুসলিমের যেটা ঐক্যতা আছিল, এটার মধ্যে বিনষ্ট হয়েছে এবং বহুদিন যাবৎ মানুষের একটা মারাত্মক প্রক্রিয়ায় ধ্বংসলীলা যেটা হয়েছিল, বহুদিন পর্যন্ত এটা চলছে। তারপরে ধীরে ধীরে এটা আবার শান্ত হয়েছে। ওইয়া প্রকল্পের ঠিকাদার লারসেন অ্যান্ড টুব্রো বিনা খরচে মন্দির নকশা যেটা মন্দির বানানি হইব কীরকম, এটা নকশা তাইন বানানির তদারকি করার একটা তাইন প্রস্তাব দিছিলা। এরকম প্রস্তাব বিভিন্ন দেশের বিভিন্ন কোণার থেকে বহুত মানুষের সহযোগিতা করছে বিনা পয়সায় এই মন্দিরের লাগিয়া। হিন্দুরা যারা সনাতন ধর্মাবলম্বীর অন্তর্গত, আমরা যারা হিন্দু বলিয়া কই, তো এরকম বহুত মানুষে বহু টাকা পয়সা মানুষে নিজের স্বেচ্ছায় এই মন্দিরের লাগিয়া দান করছে। এবং প্রচার অভিযান যেটা বর্তমানের সময় যেটা দেখা, প্রচার ঘরে ঘরে, অযোধ্যা থেকে যেটা অক্ষত চাউল পাঠানো হয়েছে এবং বিভিন্ন রকমের নিমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে, মানুষের মাইক যুগে বা বিভিন্ন প্রচার মাধ্যম যেটা, এগুলার ব্যবহার করিয়া মানুষের কাছে বার্তা পৌঁছানো হয়েছে। তো এটা একটা বহুত বড় ঐতিহাসিক দিন আজকের দিনটা। আসলে আমরা যেটা রামায়ণের মধ্যে উল্লেখ পাইছি যে রামচন্দ্র যখন, মানে তারা তো অ্যাকচুয়ালি মৃত্যু নাই, যেহেতু ভগবান, তো ভগবানের মৃত্যু নাই। ওই ভগবান রামচন্দ্রের পরে কে এই রাজ্যটা চালাইছিল? তা আমরা যতটুকু জানি, ইতিহাস বা আমরা যেটা পৌরাণিক গ্রন্থ বা রামায়ণ থেকে আমরা জানতে পারছি যে ওনার দুই পুত্র, লব এবং কুশ। তো তাদের দুজনের মধ্যে যে কোনো একজনে এই রামরাজ্যর রাজা হয়েছিল এবং তাই এই রাজ্য পরিচালনা করছিল। এরপরে দেখা গেছে, যখন মুঘল শাসন শুরু হইলো, এই মুঘল শাসনের সময় এই যেটা রামরাজ্যের যেটা এখানে যেটা আজকের দিনে যেটা এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে যে এখানে রাম মন্দির আছিল, এখানে ভাঙচুর চালানো হয়েছে তখনকার সময় বাবরের জামানা। তো এটা ভাঙচুর চালানো হয়েছিল এবং এটারে মন্দির ভাঙ্গিয়া মসজিদ বানানো হয়েছিল। তারপরে বিভিন্ন সময়ে বিভিন্ন দল সংগঠন, রাজনৈতিক দলের উপরে চাপ সৃষ্টি করলো এবং বহুত করসেবকের প্রাণ আহুতি দেওয়ার ফলে একটা সময় বিজেপি সরকারে বা বর্তমানে আমরা যেটা কইতে পারি নরেন্দ্র মোদী সরকারে এটারে, তারা একটা এজেন্ডাই আছিল যে আমরা অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করবো কইয়া একটা তারা প্রচার করছিল, যেটার লাগিয়া পরবর্তী সময়ে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নিয়া বা সমর্থন নিয়া এখানে এই সরকার গঠন হয়েছে। তারপরে আজকের দিনে যে এই 22 জানুয়ারি যেটা ঐতিহাসিক দিন, আজকের দিনে এই রামলালা মানে রামচন্দ্রের শৈশব মানে ছোট জন্ম, ওনার মাত্র জন্ম, এই জন্মর দিনটা আজকের মানে এই মন্দিরের মধ্যে প্রাণ প্রতিষ্ঠার আজকের দিনটা আমরা সবাই দেখবো। তো আপনারা কেমন লাগছে আমার এই ভিডিওটা আপনারা সবাই জানাইবা অবশ্যই। আর দেখুন, যারা আমার নতুন ভিউয়ার, আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ দেখুন আপনারা কোনো ধরনের টাকা পয়সা যায় না, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে বা আপনারা একটা ভিডিও পুরা দেখলে পরে আমারও মনের মধ্যে একটা ইয়ে হয় যে আমি একটা ছেলে হিসাবে আজকে আমি গ্রামের মধ্যে দেখুন আমার ঘরের মধ্যে কোনো ধরনের এরকম সুবিধা নাই ভিডিও রেকর্ড করার, তো গতিকে আমি একটা এরকম একটা পরিবেশে আমি আইছি যেখানে এখানে ধান কাটা হয়েছে। তো আমি কই সাউন্ডও এখানে মোটামুটি ঠিক থাকবো, আপনারা শুনতে পারবা। কিনারও বাইপাস আছে, এদিকে গাড়ি ঘোড়াও যায়। তো আমি ওই জিনিসটা দেখলাম আমার ঘরে এরকম কোনো সুবিধা নাই যে একটা স্টুডিও আছে বা কিছু আছে। তবু আমি চেষ্টা করি আর আপনার কাছে আমি এরকম তথ্য তুলতাম। আপনারা কীরকম লাগছে জানাইবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে এটা শেয়ার করবা। সবাই নমস্কার এবং ধন্যবাদ।